দেখতে পাচ্ছ পাহাড়, এখানে তোমার ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু আরো এর উপরেও আছে পাহাড়। পাশগুলো দেখো কিরকম ছোট্ট দেখাচ্ছে। নিচের দিকে যখন তাকাচ্ছি তখন গাড়িগুলো একদম ছোট ছোট আর মানুষগুলো একদম পিঁপড়ের মতো দেখাচ্ছে। এরকম ভাবে ঢালু জায়গাতে এভাবে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ও হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে আমি চলেছি পুরুলিয়া ডিস্ট্রিক্টে, এখানে অযোধ্যা পাহাড়ের এখানে দেখতে পাচ্ছ চারিদিকে তোমার পাহাড়। এসব পাহাড়ে আমরা উঠবো আর কিছুক্ষণ বাদে। এখন তোমার ব্রেকফাস্টটা আমাদের হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ সবাই খাচ্ছে, আর এখানে রান্না বান্না তোমার কাজ চলছে। আর আমাদের পার্কিংটা করা হয়েছে এই যে এখানে আমাদের বাসটা এই জায়গাটা দাঁড়িয়ে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পাহাড়, এখানে তোমার ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু আরো এর উপরেও আছে পাহাড়। দেখতে পাচ্ছ আমাদের বাসটা এই জায়গাটায় দাঁড় করানো আছে, আর এখানে তোমার রান্না বান্নার কাজ চলছে এই যে। আর সবাই এখানে ডিম সিদ্ধ খেলো, ডিম সিদ্ধ খাওয়ার পরে এখন তোমার রান্না বান্নার কাজ চলছে। আর রান্না বান্নার কাজ করবে বাবুর্চিরা, আর আমরা যাব পাহাড়ের উপরে। দেখতে পাচ্ছ পাহাড় এখানে তোমার ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু আরও এর উপরেও আছে পাহাড় উঁচু উঁচু। তাহলে চলো যাওয়া যাক। এখন শুধু দেখে নাও যে পার্কিং লটে কতগুলো গাড়ি শুধু দাঁড়িয়ে আছে এইরকম। যদি আমি সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়ার পর আমি তোমাকে দেখাচ্ছি প্রচুর গাড়ি, প্রচুর। এই দেখো প্রচুর গাড়ি, দেখো প্রচুর গাড়ি না ভাই, অনেক দূর থেকে এখানে এসেছে ঘুরতে। ভাই এখন আমি তোমাদেরকে দেখাবো পার্কিং লটের এখানে তোমার যেসব দোকানগুলো আছে, এই দোকানগুলো কি কি বিক্রি করছে এই দোকানে, এই সবগুলো আমি দেখাবো। তাহলে চলো প্রথমে এদিক থেকে শুরু করি। এখানে তোমার চা বিক্রি করছে, এখানে তোমার মাজা, ফ্রুটি, স্প্রাইট এইসব। এখানে তোমার এই খাওয়া দাওয়ার দোকানটা বেশি, চায়ের দোকান আছে, চায়ের দোকানে অনেকটা, এই স্প্রাইট, বিড়ি, সিগারেট সব কিছুই পাওয়া যাবে এদিকে। এইদিকে ফল ফ্রুট, ও এইদিকে লুচি, লুচি পরোটা এই দিকটায়। যারা এখানে এসে লুচি পরোটা খেতে চাও এই দিকটা চলে আসবে, লুচি পরোটা খেতে পাবে। এই যে গাড়িটাকে দেখো, বিনা ড্রাইভারওয়ালা গাড়ি, ও রিমোট কন্ট্রোল গাড়ি। ছোটবেলায় স্বপ্ন ছিল না এরকম গাড়ি নেওয়ার। ওই দেখ, দেখে নে, যদি চাপিস তাহলে চড়ে চড়েও নে যা। দেখতেছো এখন আমরা পাহাড়ের উপরে উঠছি, আর এই নিচে তোমার বাস পার্কিং করা আছে আমাদের। এখন আমরা পাহাড়ের উপরে উঠবো, উঠে তোমাদেরকে টপ থেকে এই নিচে যে বাসগুলো দাঁড় করানো আছে এই বাসগুলোকে দেখাবো, আর সঙ্গে মানুষগুলোকে দেখাবো, কত ছোট্ট লাগবে তখন দেখবে। চলো এখন পাহাড়ের উপর ওঠা যাক। আমরা এই রাস্তাতে ওঠার জন্য আমরা এই পাহাড় বয়ে উপরে এত দূর দিয়ে উঠলাম, উঠে দেখছি যে তোমার এদিক দিয়ে রাস্তাই খোলা নেই, তার কাটা দিয়ে সব ঘেরা। এখন আমাদেরকে আবার ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে এই দিকে আসতে হবে, দিয়ে আমাদেরকে ওই টপে উঠতে হবে। তাহলে চলো দেখি ওপরে ওঠার ব্যবস্থা। দেখতে পাচ্ছ পাহাড়ে আমরা কিভাবে চড়ছি, কতটা নিচে ছিলাম, নিচ থেকে তোমার উপরে উঠতে আছি উঠতে আছি, এবার উঠতে উঠতে ওই উপরে একটা রাস্তা আছে, ওই রাস্তার উপরে আমরা উঠবো। তাহলে চলো যাওয়া যাক। চলো ভাই, দেখতে পাচ্ছ কত তোমার ঢালু জায়গা, একদম এরকম ভাবে ঢালু জায়গাতে এভাবে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ও এখান তো আবার কাটার গাছ রে, ধরার কোনো সিস্টেমই নেই।
চলো চলো গো ভাই, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা উপরের এক রাস্তায় উঠছি। তাহলে চলো, হয়তো সব বন্ধুগুলো উপরে চলে গেছে, চলো যাওয়া যাক। প্রচুর কষ্ট হচ্ছে ভাই, প্রচুর কষ্ট। এইভাবে উঠছি তো, ঢালু জায়গা থেকে উঁচুর দিকে উঠছি, এভাবে প্রচুর কষ্ট হচ্ছে। রাস্তা দিয়ে যদি উঠতাম এরকম একটা কষ্ট হতো না। আহ ওরে বাবা রে, ওরা যে কিভাবে উঠছে তার ঠিক নেই। দেখো রাস্তাতে আমরা চলে এসেছি, কি ঢালু জায়গা দেখো। ওরে ভাই, হ্যাঁ এইসব জায়গা দিয়ে রাস্তা কে করে বলো, কোন মানুষে করে? শর্টকাট নেওয়ার চক্করে এরকম কষ্ট করতে হচ্ছে। ও ভাই দেখতে পাচ্ছ কত কষ্টের পর আমরা এই দিক দিয়ে উপরে উঠলাম। আর নিচটা তোমরা দেখতে পাচ্ছ, নিচে তোমার কত গাড়ি দাঁড় করানো এই জায়গাটায়। এখন আমরা যাব সামনের দিকে, সামনের দিকে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে ওই দিক থেকে যেখানে গাড়িগুলো পার্ক করা আছে এখানে তোমার কেমন দেখাচ্ছে। তাহলে চলো যাওয়া যাক, let's go. ভাই আমরা এখন অযোধ্যা পাহাড়ের উপর আছি না, এই পাহাড়টা কি বলবো সৌন্দর্য দেখানোর জন্য এরা অনেক চেষ্টা করছে। আর সত্যি ভাই খুবই সুন্দর লাগছে পাহাড়টাকে দেখতে, কারণ এই যে পাহাড়টা আছে না, এই পাহাড়ের ঢালটা তোমার সিমেন্ট বালি পাথর দিয়ে এখানে ঢালাই করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ এইরকমভাবে ঢালাই করা আছে পুরো পাহাড়কে পাহাড়, ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। যদি এই দিকেও দেখা তাই, আর এই দিকে যদি দেখো এই দিকেও তাই, কিন্তু এদিকে জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না। তো সত্যিই ভাই খুবই সুন্দর লাগছে পাহাড়টা। আমরা পাহাড়ের উপর হাঁটতে হাঁটতে আসলাম আমি তোমাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য যে আমাদের যেখানে পার্কিংটা করা আছে ওই নিচের গাড়িগুলো আমি তোমাদেরকে দেখাবো ওই জন্যে। কিন্তু এইদিকে যে রাস্তাটা আছে না, ওইদিকে ড্যাম টাইপের করা আছে, তো ওইদিকে যাওয়া তোমার বারণ, ওখানে তোমার গেটে তালা লাগানো আছে, ওইদিকে গেলে তোমার ফাইন টাইন হয়তো করে দেবে, ওই জন্য আমাদের যাওয়া যাবে না। এখন আমরা যাবো আরও উপরের দিকে টপে, তাহলে চলো যাওয়া যাক। এই দেখো ভাই পাহাড়ের গা কীভাবে বাঁধানো, তাই দেখো সব ইট পাথর দিয়ে সিমেন্ট দিয়ে গেঁথে দিয়েছে এইভাবে, দিয়ে পাহাড়টাকে তোমার সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। ভাই দেখো আমরা এখনো পাহাড়ের পুরোপুরি উপরে উঠতে পারিনি, তারপরেও ভাই নিচের দিকে যখন তাকাচ্ছি তখন গাড়িগুলো একদম ছোট ছোট আর মানুষগুলো একদম পিঁপড়ের মতো দেখাচ্ছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমরা ওই নিচে থেকে আমরা উপরের দিকে উঠেছি পাহাড়ের। আরে চলো এখন আমরা উপরে উঠতেই আছি উঠতে আছি। ভাই টেকার উঠছে দেখো পাহাড়ের উপরে, কিরকম শব্দ করছে তাই দেখো। টেকারের টেকারের সবকিছু তোমার শেষ হয়ে গেছে ভেতরে, এবারে কিরকম আওয়াজ করছে ভাই। ওই দেখো এই গাড়িটা স্করপিও আসছে, দেখো স্করপিওর আওয়াজটা একবার শোনো। এই এই উঠছে, এটা তো ভালোভাবেই যাচ্ছে স্করপিওটা। এই তো চলে গেল। এখানে ভাই একটু কষ্ট হবে। এই দেখো ভাই উপর থেকে বাসগুলো দেখো কিরকম ছোট্ট দেখাচ্ছে, আর সামনে দেখো বিশাল বড় একটা ঝিল।